আসসালামু আলাইকুম। এই মুহূর্তে কিন্তু আমি অবস্থান করতেছি নরসিংদীর গোল্ডেন স্টার পার্ক, যে পার্কটিতে কিন্তু ফুলের রাজ্য বলা হয়। কিছুক্ষণের জন্য আপনার মনে হবে যে আপনি দুবাইয়ের কোনো একটি শহরে চলে আসছেন। এই যে এগুলো হচ্ছে রাইড, বাচ্চারা এবং বড়রা এই রাইডগুলোতে চড়তে পারবেন। এখানে আছে একটি নৌকা। তো এই পার্কটিকে কিন্তু ফুলের রাজ্য বলা হয়। এখানকার যে মালিক উনি কিন্তু এই পার্কটিকে ফুলের রাজ্য হিসাবেই তৈরি করার জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং ইতিমধ্যে কিন্তু এই পার্কের অনেকটা অংশ কাজও প্রায় শেষ, কিছু কিছু সাইডের কাজ চলমান আছে। তো ফুলের রাজ্য কেন বললাম আমি কিছুক্ষণ পরেই কিন্তু আপনারা বিষয়টি বুঝতে পারবেন। এখানে বাচ্চাদের বেশ কিছু রাইড আছে। আর এই যে দেখেন ফুলের রাজ্য, এই প্রত্যেকটাই কিন্তু একদম জেনুইন এবং অথেন্টিক ফুল গাছ। তো ঠিক এইভাবে কিন্তু ফুল দিয়ে প্রত্যেকটি পার্ক সাজানো। এই যে আমার ক্যামেরার ভিতরে যদি আপনারা দেখতে পারেন, বাস্তবতা কিন্তু আরো অনেক বেশি সুন্দর, ছবি থেকে অনেক বেশি সুন্দর বাস্তবতা। আমি যে সাইডটি দিয়ে হাঁটতেছি এটার উপর হচ্ছে ছাতা, সেই ভাইরাল ছাতাগুলা। আর এগুলা কিন্তু ফুলের সম্রাট, ফুলের সাম্রাজ্যের মধ্যে আমরা কিন্তু ইতিমধ্যে চলে আসছি। টিপু ভাই, এই ফুলের রাজ্যে এসে আপনার কেমন লাগতেছে?
সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর জায়গা,
হ্যাঁ, খুব সুন্দর লাগতেছে। কেমন হবে আমাদের শপিং মলের অনুষ্ঠানটা যদি এখানে হয় আপনার কেমন লাগবে বিষয়টা?
অনেক ভালো হবে,
ভালো লাগবে। আপনি কি এই গোল্ডেন স্টার আগে কখনো আসছিলেন?
সবাই খুশি হবে। না, আমি আসি না, আমি এই প্রথম আসলাম।
আমি যতদূর জানি আপনি কিন্তু বাংলাদেশের বিভিন্ন রিসোর্টে ঘুরছেন। এই এই রিসোর্টটাতে আপনার কেমন লাগতেছে?
এটা একটা ব্যতিক্রম রিসোর্ট, রিসোর্ট না পার্ক, ব্যতিক্রম একটা পার্ক। এখানে বাচ্চাদের জন্য আর বিশেষ করে যারা ফুল প্রেমী আছে তাদের জন্য পারফেক্ট একটা জায়গা।
প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটি পার্ক গোল্ডেন স্টার পার্ক, আর নরসিংদীর মেঘনা নদীর পার্ক এসে কিন্তু এই পার্কটি অবস্থিত। তো আপনার কাছে এটি ব্যতিক্রম লাগার কারণ কি এই পার্কটি?
এটা অনেক প্রকারের ফুল আছে, তারপরে ছবি টবি তোলার জন্য এগুলো পারফেক্ট একটা জায়গা। আর বাচ্চাদের বিশেষ করে যারা ফ্যামিলি নিয়ে আসবে, বাচ্চা কাচ্চা নিয়ে আসবে, তাদের জন্য পারফেক্ট একটা জায়গা। অনেকগুলো রাইড আছে যেগুলো বাচ্চাদের জন্য পারফেক্ট, রাইডগুলা অনেক আনন্দদায়ক। তারপরে যেই পরিবেশটা একদম নির মানে নিরিবিলি একটা পরিবেশ।
ওকে, তাহলে আমরা সামনের দিকে আগাই। এই যে অসাধারণ একটি গেট এখানে, তো এই পার্কটির আমরা যেদিকেই তাকাই না কেন, এই যে ফুল গাছগুলো দেখতেছেন, এগুলো কিন্তু সব জেনুইন এবং অথেন্টিক ফুল গাছ। এখানে আর্টিফিশিয়াল বলতে কিছু নাই। আপনি এই যেদিকেই আপনার চোখ যাবে শুধু ফুল আর ফুল, ফুল আর ফুল। আমি আরো কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করি। এই পার্কটিকে কিছুক্ষণ আগে আমি ফুলের সাম্রাজ্য কেন বলছিলাম, ইতিমধ্যে কিন্তু আপনারা টের পেয়ে গেছেন। এই যে গাছগুলো দেখতেছেন, এগুলো কিন্তু জেনুইন সব ফুল গাছ এবং এই পার্কের প্রত্যেকটা জিনিসই কিন্তু অথেন্টিক। এখানে আর্টিফিশিয়াল বলতে আহামরি ওরকম কিছুই নাই। তো পার্কটির কাজ কিন্তু ইতিমধ্যে চলমান, কিছু অংশের কাজ সমাপ্ত হয়েছে, কিছু অংশের কাজ চলমান আছে। তো আমরা পার্কটি আজকে ভিজিট করতে ভিজিট করতে আসছি। আমাদের শপিং মলে একটি পিকনিক হবে, সেই পিকনিকের উদ্দেশ্যে আমরা এই পার্কটি ভিজিট করতে আসছি। আমরা আরও কিছু ভিডিও শেয়ার করব, আমার ভিডিওগুলো সবাই দেখবেন, ভালো লাগলে একটা লাইক এবং কমেন্টস করে রাখবেন। আসসালামু আলাইকুম।